তোমার কেন জ্বলে? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই ভূগোলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে, তোমার কেন জলের মশালা, তোমার কেন জলে? এমন চলার লোক আছে না নাই? আবুল কাশেম ভাই দুইশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? শেষ গান, শেষ গান শুনবেন? এই তাহলে বসেন, চলে যাচ্ছেন কেন? এইটা শেষ গান শুনাই শুনাই। এই গান কাল গাতে যাই আপনাদের কলার ওয়াই আমার মাইক কেড়ে নিয়েছে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না।
কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ কি করা যাবে? সুতরাং কোরআনের জন্য যদি ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি ডাক আসে, আল্লাহর জমিনে কোরআনের আইন কায়েমের জন্য যদি ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থাকতে রাজি আছেন কারা কারা? সর্বশেষ দুটি হাত দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। আমার মা বোনদের ব্যাপারে সর্বশেষ নসিহত, এক নম্বর কারণ তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, আর দুই নম্বর কারণ তারা বেশি বেশি অভিশাপ দেয়। এই জন্য মা বোনেরা স্বামীর অনুগত হয়ে চলবেন, স্বামীর অবাধ্য হবেন না, বেশি বেশি অভিশাপ দিবেন না। আপনাদের কাছে অনুনয় করে বলি, পর্দা করে চলবেন, নামাজ পড়বেন। যুবকেরা নামাজ ছাড়া যাবে না। টাকনুর উপরে কাপড় পরবেন, দাড়িটা রেখে দেবেন, দাড়িটা শেভ করা যাবে না, শেভ করতে হবে। টাকনুর উপরে কাপড় পরতে হবে, আজান হবে মসজিদে চলে যেতে হবে। এই কাজগুলো আমার যুবকদের আর আমার মা বোনেরা, নারীরা পর্দা করে চলবেন। বিবাহিতরা পরকীয়া করবেন না, আর অবিবাহিত যারা তারা প্রেম করবেন না। আল্লাহ সবাইকে কবুল করে নিন, বলেন আমিন।